সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে একটা 5000 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই র্যাকটি কিন্তু খুবই মজবুত এবং স্ট্রংভাবে তৈরি করা। আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে এই যে 30 ডিম থেকে শুরু করে এই যে 30 ডিমের যে মেশিনটি দেখতে পাচ্ছেন ককশিট বডির, বাজেট ফ্রেন্ডলি একটি ফ্যামিলির জন্য এই ধরনের ইনকিউবেটর মেশিন থেকে শুরু করে 5000 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Trust Incubator থেকে বাংলাদেশের দক্ষিণবঙ্গের অন্যতম একটি বৃহত্তম ইনকিউবেটর নির্মাতা প্রতিষ্ঠান Trust Incubator. আজকে আমাদের প্রতিষ্ঠান থেকে বেশ কিছু ইনকিউবেটর মেশিন ডেলিভারি হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি 1400 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন মেটাল বডির, এবং এইটা দেখতে পাচ্ছেন একটি 5000 ডিমের 100% automatic industrial incubator machine. তো এই মেশিনটি চলে যাবে হচ্ছে কুয়াকাটাতে সোলাইমান অ্যাগ্রো বরিশাল, সোলাইমান ভাইয়ের কাছে এই মেশিনটি চলে যাবে 5000 ডিমের। তিনি আরও দুইটি ইনকিউবেটর মেশিন আমাদের থেকে নিয়েছেন, পারচেজ করেছেন। তো কারো যদি ফাউমি বা হাঁসের বাচ্চা, ফাউমি মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা দরকার হয়, সোলাইমান অ্যাগ্রো বরিশাল, স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন সোলাইমান অ্যাগ্রো বরিশাল, এই ভাইয়ের থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তারা কিন্তু আমাদের থেকে ইনকিউবেটর মেশিন নিয়ে আলহামদুলিল্লাহ তারা সফল ইনকিউবেটরের ক্ষেত্রে। এর আগেও তারা একটা ছোট ইনকিউবেটর নিয়েছিল অন্য একটি প্রতিষ্ঠান থেকে, খুব বেশি একটি আশানুরূপ রেজাল্ট না পাওয়ার কারণে তারা ওই মেশিনটি ফেলে রেখেছে এবং পরবর্তীতে আমাদের থেকে কিন্তু ইনকিউবেটর মেশিন পারচেস করলেন, এই যে বড় মেশিনটি। এবং এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 1400 ডিমের একটি অটো ইনকিউবেটর। এটি চলে যাবে হচ্ছে বরিশালের হিজলা থানায়, অর্থাৎ মুলাদির পরে যে হিজলা মেহেন্দিগঞ্জের থানা আছে সেই হিজলা থানায় চলে যাবে। কাস্টমাররা আস্থা এবং নিষ্ঠার সহিত আমাদের থেকে মেশিনগুলো নিচ্ছেন এবং শতভাগ আমরা মেশিনগুলো রিলায়েবল করে তৈরি করতেছি, বাজেট ফ্রেন্ডলি এবং কাস্টমারদের ফ্রেন্ডলি করে তৈরি করতেছি। এই যে ককশিটের মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলোই সবথেকে বেশি জনপ্রিয় এবং এগুলোই বেশি চলে ছোট ছোট খামারিদের জন্য বা যারা ঘরোয়াভাবে ইনকিউবেটর থেকে ডিম ফুটে হ্যাচারি ব্যবসা করতে যাচ্ছেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি 276 ডিমের অটো ইনকিউবেটর মেশিন। এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি STC 1000 একটি কন্ট্রোলার, এবং এটা কিন্তু ACDC double কন্ট্রোলারের। এটা হচ্ছে STC 1000 controller. উপরে কিন্তু এটা ওভার টেম্পারেচার একটি ফ্যান দেওয়া আছে, কুলিং ফ্যান। এই আরও একটি মেশিন তৈরি হচ্ছে এই আদলি। তো এইভাবে করে আমাদের প্রতি সপ্তাহে আলহামদুলিল্লাহ ভালো আমরা মেশিন পাঠাচ্ছি, ভালো রেসপন্স পাচ্ছি। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমাদের মেশিন আছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটি থানায় মেশিন চলে গেছে। পিছনে যে বোর্ডের মেশিনটি দেখতে পাচ্ছেন এটিও অর্ডার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং এই যে ককশিটের মেশিনগুলো, এগুলো মোটামুটি সব মেশিনগুলোই অর্ডারকৃত মেশিন আমরা তৈরি করতেছি আপনাদের দয়। আসুন দেখি একটু 5000 ডিমের যে অটো ইনকিউবেটর মেশিনটি, এই ইনকিউবেটর মেশিনটির একটু ভিতরে আমরা দেখি কীরকম কী জিনিস আমরা ব্যবহার করেছি, আপনাদের একটু দেখাই। এখানে কিন্তু সব কিছু এসএস এর আপনি দেখবেন। এখানে এই যে হাতলগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের, এগুলো কিন্তু এসএস এর হাতল, অরিজিনাল এসএস, সিটকানি ব্যবহার করেছি আমরা যে এসএস এর। এবং এই যে কবজাগুলো কিন্তু আমরা এসএস এর দিয়েছি। অনেকে বড় বড় মেশিন তৈরি করে দেখি যে এই যে সিটকানি হাতল এগুলো এমএস এর ব্যবহার করে।
এটা কিন্তু খুবই মজবুত এবং শক্তিশালী করে আমরা এই মেশিনটি তৈরি করেছি। ভিতরে একটা হাই স্পিডের আমরা ফ্যান ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। এটা হচ্ছে একটা 5000 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই র্যাকটি কিন্তু খুবই মজবুত এবং স্ট্রংভাবে তৈরি করা, বক্স দিয়ে, হলো বক্স দিয়ে এবং মজবুতভাবে তৈরি করা এই র্যাকটি। তো এটা হচ্ছে আমরা ডাবল ডাবল মোটর ব্যবহার করেছি এই মেশিনটিতে। দেখতে পাচ্ছেন ভিতরে একটি মোটর, আবার এই পাশে একটি মোটর। এখানে আমরা ডাবল মোটর ব্যবহার করেছি, 2800 ওয়াটের দুইটি ডাবল মোটর ব্যবহার করেছি এবং সবকিছুই ডাবল দেওয়া আছে। পানির পাত্রটা দেখেন, এটা আমরা কাস্টমাইজ করে জিআই বক্স দিয়ে তৈরি করেছি খুবই হেভি ভাবে। এখানে হিটার ব্যবহার করেছি, সবকিছু ডাবল দেওয়া আছে। এখানে হিটার, পিছনের দিকে হিটার দেওয়া আছে, এখানে হিটার দেওয়া আছে এবং কোনো তার কিন্তু বডির সাথে অ্যাটাচ না। আমরা এই যে চ্যানেল, এমইপির যে চ্যানেলগুলো, এই চ্যানেলগুলোর ভিতর থেকে তারগুলো নিয়েছি। আর সামনে যে জিআই বক্সটা দেখতে পাচ্ছেন, এই জিআই বক্স কিন্তু প্রত্যেকটা এই যে শীটের ভিতরে কিন্তু জিআই বক্স দিয়ে প্রথম স্ট্রাকচারটা তৈরি করা হয়। এরপরে দুই পাশে শীট, মাঝখানে ককশিট দিয়ে মূলত এই মেশিনগুলো তৈরি করা হয়। এই জন্য এই মেশিনগুলো দীর্ঘ সময় তাপ ধরে রাখতে পারে, বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী আসবে ইনশাল্লাহ। সামনের প্যানেল বোর্ডটা দেখেন, এখানে আমরা XM18 original একটি কন্ট্রোলার ব্যবহার করেছি। XM18 সব থেকে বেশি রিলায়েবল এবং এই কন্ট্রোলারটা থেকেই সব থেকে বেশি ভালো রেজাল্ট আসে, এজন্য আমরা XM18 ব্যবহার করেছি। আমরা চাইলে 18D বা আরও দামি কন্ট্রোলার ব্যবহার করতে পারতাম, কিন্তু আমরা দেখেছি যে আমাদের অভিজ্ঞতায় যে XM18 থেকে সব থেকে ভালো রেজাল্ট আসে, এই জন্য আমরা XM18 ব্যবহার করেছি। এটা দিয়ে 10,000 ডিম পর্যন্ত, 10,000 না 16,000ও কভার করা যায়। আমরা একটি সিকিউরিটির জন্য এই যে ভালো মানের এই যে ওয়ালটনের একটি সার্কিট ব্রেকার দিয়ে দিয়েছি। আপনার মেশিনটা এখন কত ভোল্টেজে চলতেছে, ভোল্টেজ সমস্যার কারণে কিন্তু অনেক সময় কন্ট্রোলার সমস্যা হয়, তো এখানে ভোল্ট মিটার লাগিয়ে দিয়েছি, দেখা যাবে। ওয়ার্কিং লাইটের জন্য পয়েন্ট আছে, ফ্যানের জন্য রেগুলেটিং করা আছে। তো A to Z মেশিনটায় অটো করা আছে এবং কেউ যদি এই মেশিনটা সঠিকভাবে ব্যবহার করে, আমরা আশা করি মুরগির ডিমের ক্ষেত্রে 90, 95 এমনকি 98% রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে। তো কারো যদি ইনকিউবেটর মেশিন তৈরির পার্টস দরকার হয়, বরিশালের ভিতরে এবং বাইরে যে কোনো জায়গাতে আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। বড় মেশিনগুলো হোম ডেলিভারি হয় না, এগুলো পাঠাতে হয়, মানে অফিস থেকে নিতে হয়। আর ছোট ছোট মেশিনগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠাতে পারি। তো ভালো থাকবেন, ভিডিও আর খুব বেশি বড় করতে যাচ্ছি না। আসসালামু আলাইকুম।